আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমরা এমন একটি জাতি সম্পর্কে কথা বলতে চাচ্ছি যার উল্লেখ শুধু কুরআন ও হাদিসেই পাওয়া যায়। এমন একটি বিপজ্জনক জাতি যারা আজও পৃথিবীর কোনো এক কোণে বন্দী আছে, কিন্তু একদিন তাদের মুক্তির সময়ও আসবে। সেদিন মানবতা কেঁপে উঠবে, পৃথিবী চিৎকার করে উঠবে আর ফাসাদ তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। এরা হবে ইয়াজুজ ও মাজুজ, যাদের সংখ্যা এতটাই বেশি হবে যে পানি পর্যন্ত শুকিয়ে যাবে। এরা কারা, কোথায় আছে এবং কখন আসবে? আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জানব। এমন এক সময় আসবে যখন মানবতা এক অদ্ভুত ও ভয়ঙ্কর মোড়ে দাঁড়িয়ে থাকবে, যেখানে জুলুম ও ধ্বংসের এক সয়লাব আসবে। আর সেই সময় বেরিয়ে আসবে সেই দুটি ভয়ানক জাতি, ইয়াজুজ ও মাজুজ। তাদের নাম শুনলেই হৃদয় কেঁপে ওঠে। কিন্তু এরা কারা, কোথায় আছে এবং কখন বেরিয়ে আসবে? কুরআন ও হাদিসে কি এদের উল্লেখ আছে? আসুন আজকের এই ডকুমেন্টারিতে ইয়াজুজ ও মাজুজের সম্পূর্ণ সত্যতা জেনে নেই। ইয়াজুজ ও মাজুজ মানবজাতিরই বংশধর, কিন্তু তাদের স্বভাব মানুষের মতো নয়, বরং হিংস্র প্রাণীর মতো, রক্তপিপাসু, বুনোদের মতো। তাদের সংখ্যা এতটাই বেশি হবে যে যখন তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে তখন পানির প্রতিটি উৎস শুকিয়ে যাবে, প্রতিটি মানুষ, প্রাণী, পৃথিবী সবকিছু ধ্বংস করে দেবে। পবিত্র কুরআনের সূরা আল কাহফে তাদের উল্লেখ আছে এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকটি হাদিসে তাদের সম্পর্কে বর্ণনা করেছেন। হজরত Zulqarnain আলাইহিসসালাম একজন সৎ ও ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি পূর্ব ও পশ্চিমের সফরে বেরিয়েছিলেন। একসময় তিনি দুটি পাহাড়ের মাঝে পৌঁছালেন। সেখানকার জাতিগুলো ভয়ে কাঁপছিল। তারা বলল, হে Zulqarnain, ইয়াজুজ ও মাজুজ অনেক ফাসাদ করে, আপনি কি আমাদের ও তাদের মাঝে একটি দেয়াল তৈরি করতে পারেন? Zulqarnain আল্লাহর সাহায্যে লোহা ও তামার একটি মজবুত দেয়াল তৈরি করলেন, এতটাই মজবুত যে ইয়াজুজ ও মাজুজ আজও তা অতিক্রম করতে পারেনি। কুরআন বলে, যখন আমার রবের প্রতিশ্রুতি পূরণ হবে তখন তিনি সেই দেয়ালকে ধুলোয় মিশিয়ে দেবেন। হ্যাঁ, ইয়াজুজ ও মাজুজ আজও জীবিত। তারা একটি বিশাল দেয়ালের পেছনে বন্দী আছে। প্রতিদিন তারা দেয়াল খড়ে, কিন্তু আল্লাহর ইচ্ছা ছাড়া তারা বাইরে বের হতে পারে না। কিছু ওলেমা ও গবেষকের মতে তারা সাইবেরিয়া বা ককেশাস পর্বতমালায় আছে। কেউ কেউ বলেন তারা পৃথিবীর গভীরে গুহায় আছে, কিন্তু বাস্তবতা এটাই যে তারা আজও আছে এবং তারা একদিন বেরিয়ে আসবে। কিয়ামতের পূর্বকার বড় নিদর্শনগুলোর মধ্যে ইয়াজুজ ও মাজুজের আগমন একটি বিশাল নিদর্শন। প্রথমে আসবেন ইমাম মাহদি, তারপর দাজ্জাল, তারপর হজরত ঈসা আলাইহিসসালাম আসমান থেকে অবতীর্ণ হবেন, আর তারপর ইয়াজুজ ও মাজুজ বেরিয়ে আসবে।
তারা এত বেশি হবে যে পৃথিবীতে কিছুই অবশিষ্ট থাকবে না। তারা নদীর সমস্ত পানি পান করে ফেলবে, মানুষদের হত্যা করবে, শহরগুলোকে ধ্বংস করবে। হজরত ঈসা আলাইহিসসালাম তার মুমিন সাথীদের নিয়ে একটি পাহাড় জাবালে তুরসের পিকে চলে যাবেন। সেখানে তারা দোয়া করবেন, কাঁদবেন, সেজদা করবেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইবেন। এবং তারপর আল্লাহ তাআলা এক বিশেষ ধরনের রোগ পাঠাবেন, যার ফলে ইয়াজুজ ও মাজুজের গলায় ফোড়া হবে এবং তারা সবাই মারা যাবে। তারপর আল্লাহ পাখিদের একটি বিশাল বাহিনী পাঠাবেন, যারা ইয়াজুজ ও মাজুজের মৃতদেহ তুলে দূরে ফেলে দেবে। তারপর বৃষ্টি হবে, এত প্রবল বৃষ্টি হবে যে পৃথিবী পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এরপর শান্তি ও বরকতের একটি যুগ আসবে, যা হযরত ঈসা আলাইহিসসালামের শাসনের যুগ হবে। ইয়াজুজ ও মাজুজের আগমন একটি বাস্তবতা যা শীঘ্রই পূরণ হবে। কুরআন ও হাদিস আমাদের বারবার এর প্রস্তুতির শিক্ষা দেয়। আমাদের উচিত আমাদের ঈমানকে মজবুত করা, তওবা করা উচিত, কারণ সেই সময় বেশি দূরে নয় যখন আমাদের চোখের সামনে এই বিশাল নিদর্শনগুলো প্রকাশ পাবে। হে আল্লাহ, আমাদেরকে হেদায়েত ও ধৈর্য দান করুন, আমাদেরকে এই ফিতনাগুলো থেকে রক্ষা করুন। আমিন। আমরা পরের ভিডিওতে ইয়াজুজ ও মাজুজের পর কিয়ামতের যে সবচেয়ে ভয়ানক নিদর্শনগুলো আসবে সে সম্পর্কে কথা বলতে যাচ্ছি, যেমন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া, আসমানি ধোয়া, পৃথিবীতে প্রাণীর বেরিয়ে আসা, তিনটি বড় ভূমিধসের ঘটনা, নরম বাতাসের মাধ্যমে মুমিনের রূহ কবজ করে নেওয়া, কুরআন ও জ্ঞানের বিলুপ্তি এবং তারপর ইসরাফিল আলাইহিসসালাম প্রথম সিংগায় ফুঁক দেবেন। সবকিছু কেঁপে উঠবে, পাহাড় উড়ে যাবে, সমুদ্র উত্তাল হয়ে উঠবে, পৃথিবীর রং বদলে যাবে এবং প্রত্যেক মানুষ অজ্ঞান হয়ে পড়ে যাবে। তারপর দ্বিতীয় সিংগা বাজবে এবং সকল মানুষ হিসাব নিকাশের জন্য আবার জীবিত করা হবে। বন্ধুরা, ইয়াজুজ মাজুজের পর যা কিছু ঘটবে তা সমগ্র মানবজাতির জন্য শেষ সুযোগ হবে। এখনও সময় আছে, তওবা করুন, নামাজ কায়েম করুন এবং সত্যের পথে চলুন, কারণ যখন সূর্য উল্টো দিক থেকে উদিত হবে তখন কেউ ফিরে আসবে না। এই নিদর্শনগুলোর বিস্তারিত বিবরণ নিয়ে পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত দোয়ায় মনে রাখবেন। খোদা হাফেজ।